জগদ্ধাত্রীকে মারতে গিয়ে উল্টো ধরা পড়ে গেল সঞ্জিত ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, সিনেমার শুভ মহরত শুরু হওয়ার আগেই দুর্গা ওই ভাড়াটে গুন্ডা লোকটির মুখ থেকে সমস্ত ষড়যন্ত্রের কথাটা জানতে পারে, যার কারণে সে নিজেই জগদ্ধাত্রী সেজে অনুষ্ঠানে প্রবেশ করে। শুভ মহরতের অনুষ্ঠান জমকালোভাবে শুরু হলেও হঠাৎই দেখা যায় সঞ্জিত ব্যানার্জি তার বন্দুকটা বের করে দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে গুলি করতে যায়, কিন্তু তার আগেই দুর্গা মাটিতে লুটিয়ে পড়ে। আর এই বিষয়টা দেখে সঞ্জিত ব্যানার্জি হতবাক হয়ে যায়। ঠিক তখনই জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সেখানে হাজির হয়ে সঞ্জিত ব্যানার্জিকে গ্রেপ্তার করে। আর এদিকে দুর্গা সবাইকে অবাক করে দিয়ে উঠে দাঁড়ায় এবং জানায় এটা শুধুমাত্র একটা সাজানো নাটক ছিল খুনি সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরার জন্য। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ অধ্যায়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।